জল জীবন মিশন সহ অন্যান্য কাজের বকেয়া টাকার দাবিতে PHE বারাসাত ডিভিশনে বিক্ষোভ কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের। জল জীবন মিশন ও পঞ্চায়েত ইলেকশনের কাজ সহ অন্যান্য কাজে দীর্ঘদিনের বকেয়ার টাকার দাবিতে বারাসাত PHE ডিভিশনে বিক্ষোভ কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের। তাদের দাবি, একাধিকবার উচ্চপদস্থ আধিকারিকদের জানানো সত্ত্বেও কোনো রকম সুরাহা না পেয়ে পুজোর আগে ফের তারা এই অবস্থায় বিক্ষোভ করতে বাধ্য হয়েছেন। এছাড়াও তারা আরও বলেন, যতদিন না তাদের এই সমস্যার সমাধান হচ্ছে, তারা বারবার এই অবস্থান বিক্ষোভ চালাবে। তাদের আরও দাবি, প্রায় গোটা রাজ্যে 7,000 কোটি টাকারও বেশি টাকা বকেয়া রয়েছে। তারা এখন নিরুপায়, তাদের সংসার চালানো দায় হয়ে উঠেছে। শুধু তাদের না, তাদের কর্মচারীদের বকেয়া টাকা মেটাতে পারছেন না কন্ট্রাক্টরেরা। তারা আরও জানান, যতদিন না বকেয়া টাকা ফেরত পাচ্ছেন, তারা কোনোরকম সরকারি কর্মসূচির সাথে যুক্ত থাকবেন না।
আমাদের প্রায় এক বছর বকেয়া পেমেন্ট পড়ে আছে, যার জন্য সমস্ত ঠিকাদারদের, আমাদের পুজো সামনে, বাঙালিদের মহা উৎসব, সেই উৎসবে প্রত্যেকের পরিবারকে কিছু হাতে দেওয়ার মতন কিছু পরিস্থিতি কারোর কাছে নেই। সেই জন্যে আমাদের দীর্ঘদিনের প্রায় এক বছরের যে জেজেএম, লোকসভা নির্বাচন, পঞ্চায়েত নির্বাচন, তা বাদে ডট, এসব বিভিন্ন খাতে যেসব টাকা আমাদের বাকি আছে, সেই টাকার দাবিতে আমরা সারা রাজ্যব্যাপী আন্দোলন স্টার্ট করেছি। তারই একটা পার্ট হচ্ছে আমাদের north 24 Pargana Barasat division, north 24 Pargana water supply division Barrackpore, Barasat arsenic division, Keshtopur office, সবাই মিলেই আমরা নর্থ 24 পরগনা পুরো দায়িত্ব, সেই দায়িত্ব থেকে আমি টোটাল আন্দোলনগুলো স্টার্ট করিয়েছি।
মানে কত টাকা বাকি আছে?
আমাদের টোটাল রাজ্যে 2,500 কোটি টাকা আমরা ঠিকাদারদের বিল আপলোড হয়ে আছে। এ বাদে টোটাল বিল হিসেবে এবং সরকারের টোটাল যদি যেসব কাজ হয়ে আছে তাতে আরও 4,000 কোটি টাকা ডিউ পড়ে আছে, 4,000 কোটি। টোটাল অ্যাভারেজ প্রায় 7,000 কোটি টাকার কাছাকাছি সারা পশ্চিমবাংলায়।
কারা এই টাকাগুলো কারা দেবে, রাজ্য সরকার না কেন্দ্রীয় সরকার?
এটা হচ্ছে রাজ্য এবং কেন্দ্রের 50% 50% শেয়ার। রাজ্যে 50%, কেন্দ্রে 50%। রাজ্য আংশিক কিছুটা দেওয়ার চেষ্টা করলেও কেন্দ্রের থেকে আমরা এই মুহূর্তে কোনো টাকা পাইনি।
মানে
এবং রাজ্যের মন্ত্রীর কাছে আমরা দেখা করে তার কাছে কাতর আর্তনাদ করেছিলাম যে আমাদের পরিবারের অবস্থা খুব শোচনীয়, আমরা ব্যাংক ঋণ, প্রাইভেট ঋণ, সোনা গয়না সব কিছু আটকে আছে, সেসব থেকে মুক্ত হতে চাই, আপনি ব্যবস্থা করুন। উনি বললেন, আমরা চেষ্টা করব, সেন্ট্রাল না দিলে এই মুহূর্তে আপনাদের কোনো পুজোয় সুরাহা করতে পারবো না। এক মাসও হতে পারে, 15 দিনও হতে পারে, 6 মাসও হতে পারে, টাকা আসলে টাকা পাবে।
মানে আগের লোকসভায় আপনারা কাজ করেছিলেন?
আগের লোকসভা 2024 সালে লোকসভার এখনো আমরা টাকা পাইনি।
সেসব টাকা সব ডিউ পড়ে আছে। আমাদের ডটের টাকা ডিউ পড়ে আছে। এই যে গরমের সময় পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, হাসনাবাদ, হ্যাঁ।
এই যে পরে আবার যে ইলেকশন আসছে, এই ইলেকশনে তাহলে কি করবেন, কাজ করবেন না?
না, আমাদের সেন্ট্রাল কমিটি আমরা ঠিক করব। যদি আমাদের পেমেন্ট না হয় তাহলে আমরা কাজে যাব কি যাব না। আমাদের তো অর্থ ভাণ্ডার নেই যে গাছে ঝাড়া ঝাড়া টাকা পড়বে। আমাদের টাকাটা রোল হয়, সেই টাকাটা আমরা না পেলে আমরা আগামী দিন কাজ করতে পারবো কিনা একটা সন্দেহ আছে। এবং আগামী দিন আরও বৃহত্তর আন্দোলনে আমরা টাকা না পেলে যাব। আমরা রাজ্য কমিটি আমরা বসে সেটা ঠিক করব।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম দেবপ্রসাদ মণ্ডল, আমি প্রাক্তন সম্পাদক বারাসাত ডিভিশনের এবং রাজ্য নেতৃত্বের একটা অংশ।
আমলাতান্ত্রিক শিথিলতা শিথিলের দাবিতে আজকের পদ্ধতি শিথিলের দাবিতে আজকের অবস্থান চলছে, চলবে, চলছে, চলবে। দীর্ঘ 2 বছর ধরে ডটের পেমেন্ট বন্ধ কেন? কর্তৃপক্ষ জবাব দাও। দীর্ঘ 2 বছর ধরে ডটের পেমেন্ট বন্ধ কেন? কর্তৃপক্ষ জবাব দাও। দীর্ঘ 2 বছর ধরে ডটের পেমেন্ট বন্ধ কেন? কর্তৃপক্ষ জবাব দাও। সমস্ত পশ্চিমবাংলা ব্যাপী ছোট ছোট ঠিকাদারদের পেমেন্ট বন্ধ কেন? কার স্বার্থে? কর্তৃপক্ষ জবাব দাও।